স্ক্রিনে যে উপকরণটি দেখতে পাচ্ছেন এটি এক প্রকার বিশেষ ধরনের সিমের বিচি, যাকে কোথাও কোথাও খাসি দানা বা রাজমাও বলা হয়। তো আজকে এই রাজমার আমি একটি অন্যরকম recipe তৈরি করে দেখাবো। তো তার জন্য কিন্তু আমি রাজমাগুলোকে একদম সারা রাত ভিজিয়ে রেখে এর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর তারপরে একটি প্যানের মধ্যে কিন্তু আমি মশলা কষিয়ে নিয়েছি। আদা, রসুন, হলুদ, মরিচ, কিছুটা মাংসের মশলাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়ে এতে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। একদম মশলাটা যখন কষে আসবে তখন আমি এর মধ্যে গরুর মাথার কিছুটা মাংস অ্যাড করছি। তো এখানে চাইলে কিন্তু আপনারা সলিড মাংস যে আছে সেটাও অ্যাড করতে পারেন, অথবা নলার হাড্ডিও দিতে পারেন। তো আমি আজকে এখানে মাথার মাংস দিয়েছি। তো তারপরে এটা যখন হালকা একটু কষে আসবে তো তার উপর দিয়ে আমি এই বেছে রাখা যে সিমের বীজগুলো আছে দিয়ে দিয়েছি। তারপর আলতো করে নেড়ে এটাকে একটু মিক্স করে নিয়ে তারপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে একটুখানি কষিয়ে নিব। এতে করে সিমের বীজটা একটু নরম হয়ে যাবে। তারপর আমি কিছুটা গরম পানি দিয়ে এটাকে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। সব কিছু যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে তখন চুলার হিটটা একটু হাই ফ্লেমে দিয়ে তরকারির ঝোলটা একটু গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন ঝোল পছন্দ মতো গাঢ় আকার ধারণ করবে তখন উপর থেকে কিছুটা ভাজা জিরার গুঁড়ো মশলা, সাথে চাইলে কিছুটা পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল মজাদার beef rajma curry. অবশ্যই ট্রাই করে দেখবেন।